Hey, good evening friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আবার একটা ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেটা হচ্ছে জাস্ট একটা বিকেলবেলা চট করে একটা আমরা ছোট্ট একটা প্ল্যান করলাম যে একটু ঘুরে আসি গা। তো সব সময় তো বাড়িতে বসে থাকি, তো বাড়িতে আর কতক্ষণ ভালো লাগে, তাই একটু বের হলাম। তো বেশি কোথাও যাইনি, বেশি দূরেও না, আমাদেরই কাছে। কারণ আমাদের যে জায়গাটায় বাড়ি সেটা মানে বাড়ির থেকে বের হলে তুমি একটু মানে একটু দূরে গেলেই তোমাদের খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের এরিয়াটা হচ্ছে ডুয়ার্সের মধ্যে পড়েছে। তো এখান থেকে এখানে থেকে খুবই সুন্দর সুন্দর জায়গা, ছোটো মোটো দিয়ে হলেও খুবই সুন্দর দেখতে। তো আমরা আমাদের বাড়ির থেকে একটু দূর হবে, তো সেটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ গেট। সেই গেটে সেখানেই চলে গেছি। তো সেখানে ভেতরে যাওয়াটা নিষেধ, তো সেখানে যেতে পারিনি, ভেতরে ঢুকতে পারিনি। তো বাইরে একটু দাঁড়িয়ে ফটো শটো শ্যুট করলাম, একটু টাইম স্পেন্ড করলাম। তারপর আমার ছেলে, আমার মা, আমার বর, ওরা সবাই একটু ঘোরাফেরা করছিল। তো এই যে ছোট্ট একটা হাতি, <laughs> জাস্ট এটা একটা বানানো আছে। তো ওরা তো এটা দেখে দুজন মিলে কী যে কালচার করছিল জানি না, কী কথা বলছিল সেটা বোঝা মুশকিল, বাচ্চাদের কথা বাবা। তো ওরা ওখানে ওরা করছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো আমার বড় ওদের দুজনে ফটো তুলছে। দেখো তো ফটোর স্টাইল, আমার যা ছেলে পোজ দিতে পারে ফটোর, কি বলবো আর। যেমন বলবে দাঁড়াতে সেইভাবে দাঁড়িয়ে পড়ে, ফটো তুলতে খুবই ভালোবাসে। তো এই যে এখন আমরা এখান থেকে একটু টাইম টাইম কাটাবো, একটু দাঁড়িয়ে দুড়িয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে সিধা আমাদের সবার পছন্দ, মানে আমাদের এই দিককার এই এরিয়ার সবার পছন্দের একটি জায়গা, সেটা হচ্ছে ডিমা ব্রিজ। তো প্রচুর মানুষ এখানে যায়, এখানে আসে বিকেলবেলায়। তো এখানে মানে এই সময় এই জায়গাটা মানে খুবই দারুণ লাগে, এই জায়গার পরিবেশটা যে খুবই সুন্দর। এখানে একটা মানে ব্রিজটা বছর বা ভালোই কয়েক বছর হলো ব্রিজটা তৈরি হয়েছে। এখানে প্রচুর লোকের ভিড় হয়, প্রচুর লোক আসে, ফটোশ্যুট করে, দাঁড়িয়ে থাকে, গল্প গুজব করে। তো খুবই সুন্দর। আমরাও আসি, মাঝে মাঝে আসি। তো তেমনভাবে কোনো দিনও ভিডিও বানাইনি। তো আজকে যখন আমি একটু বেরিয়ে হলাম, তো বললাম চলো এটাকে ক্যামেরাবন্দি করা যাক, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো এত সুন্দর, মানে কি বলবো আর, খুবই ভালো লাগে গো, খুবই ভালো লাগে এই জায়গাটা। তো একটু ঢং ঢং করে ফটো টটো তুললাম, তুলে নিয়ে আমরা আবার হচ্ছে যেহেতু আমরা বেরো হয়েছিলাম দেরি করে, বললাম না চট জলদি প্ল্যান হয়েছিল, তাই বেরো হয়েছে দেরি করে। তো আমরা সেই টাইগার মানে বক্সা টাইগার রিজার্ভ থেকে মানে আস্তে আস্তে একটু অন্ধকার মানে সন্ধ্যা হতে চলেছিল, তাই অতক্ষণ এখানে টাইম কাটাতে পারিনি। চটজলদি একটু তো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে চলে গেলাম, কারণ আর আমাদের এখান মানে এই ডিমা ব্রিজ থেকেও একটু দূরেই হয় আমাদের বাড়িটা মোটামুটি। তো তাই সন্ধ্যা।